ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ি, পাঁচ বোন থাকে কালনায়, শাড়িগুলো তারা উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আলনায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আমি এসেছি কালনাতে, পশ্চিমবঙ্গের মন্দির নগরীতে স্বাগতম। এই কালনাতে আছে একশো আট শিব মন্দির, রাজবাড়ি সহ অসংখ্য মন্দির। প্রায় কুড়ি থেকে পঁচিশটা মন্দির আছে শহর জুড়ে। এই জন্য একে বলা হয় বাংলার মন্দির নগরী। প্রধান দ্রষ্টব্যগুলো দেখানোর সাথে সাথে থাকছে কিভাবে আপনি আসবেন, কোথায় সবচেয়ে ভালো টিফিন ও লাঞ্চ করবেন, সাইট সিইং বা কী কী করবেন, খরচ কত, কোথায় থাকবেন, সব তথ্য থাকছে এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিভাবে কালনা আসবেন? হাওড়া স্টেশন থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে আপনারা কালনায় আসতে পারেন। হাওড়া স্টেশন থেকে সকালের দিকে বেশ কতগুলো লোকাল ও এক্সপ্রেস ট্রেন আছে কালনা আসার জন্য। হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেলে এসে ট্রেন চেঞ্জ করে আবার কালনায় আসা যায়। শিয়ালদা থেকে আটটা ছয়ের কাটোয়া লোকাল ধরেও কালনায় আসতে পারেন। হাওড়া থেকে কালনার দূরত্ব নব্বই কিলোমিটার। লোকাল ট্রেনে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। টিকিটের মূল্য কুড়ি টাকা মাত্র। স্টেশনের নিচ থেকেই আমাদের যাত্রা শুরু হবে। আমরা পুরো কালনা শহরকে ঘুরব টোটো করে। আমি আপনাদের টোটোর নাম্বার দিয়ে দেবো, আপনারা সেই টোটোর সঙ্গে যোগাযোগ করে পুরো কালনা শহরকে ঘুরে নিতে পারবেন। স্টেশনের বাইরে প্রচুর টোটো পাওয়া যায়, সবটা ঘুরিয়ে স্টেশনে ছেড়ে দেবে, তিন থেকে চারশো টাকা নেবে। কালনা বেড়াতে আসলে কোথায় খাওয়া দাওয়া করবেন? টিফিন করে নেবেন অবশ্যই কালনা সুইটসে। কালনা কলেজ থেকে একটু এগিয়ে কালনা মহারাজা স্কুলের সামনেই আছে কালনার সেরা মিষ্টির দোকান কালনা সুইটস। কালনার মাখা সন্দেশ বিখ্যাত, অবশ্যই ট্রাই করবেন। সন্দেশ ছাড়াও আরও বিভিন্ন রকমের মিষ্টি এখানে ভালো পাওয়া যায়। অনেক সময় কাঁচা লঙ্কার রসগোল্লা পাওয়া যায় এখানে। আমি অবশ্য নিয়েছিলাম চারটে কচুরি কুড়ি টাকা, পঞ্চাশ সন্দেশ কুড়ি টাকা। সন্দেশের স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, কচুরিটাও ছিল সেই। কালনা বাস স্ট্যান্ডেও কালনা সুইটসের কাউন্টার আছে, সেখান থেকেও খাওয়া দাওয়া করতে পারেন। গোপালজি মন্দির আমাদের প্রথম দ্রষ্টব্য। সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এই অসম্ভব সুন্দর মন্দিরটি তৈরি করা হয়। ভীষণ ভীষণ সুন্দর।
এই মন্দিরের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল বাংলা চালা রীতিতে তৈরি আচ্ছাদিত প্রলম্বিত বারান্দা। মন্দির গাত্র অপরূপ পোড়ামাটির অলঙ্করণে অলঙ্কৃত। প্রতিটা ইঁটে আছে অপরূপ মাটির কাজ। গঠনশৈলীও স্থাপত্যের এক অপরূপ নিদর্শন বহন করে। টেরাকোটার কাজে গোপালজি মন্দির কালনার সেরা তিনটি মন্দিরের মধ্যে স্থান করে নেয়। এই মন্দিরটি অবশ্যই দেখবেন। দেওয়ালের শেষ প্রান্তের কোণগুলোতে অসম্ভব সুন্দর সূক্ষ্ম কাজ করা আছে, যা আজও অমলিন, যা তৎকালীন সময়ের সংস্কৃতি, সৌন্দর্যবোধ ও শিল্প নিপুণতা তুলে ধরে। বাঁকুড়া, বর্ধমান, বীরভূম এই টেরাকোটা কাজের জন্যই বিখ্যাত। পূর্ব বর্ধমানের এই কালনা শহর সেই ঐতিহ্য ও সংস্কৃতি বহন করে চলেছে। এরপর আমরা দেখে নেব কালনার বিখ্যাত সিদ্ধেশ্বরী মন্দির। ঋষি অম্বুর সাথে যোগ থাকার কারণে এই মন্দিরের আরেক নাম অম্বিকা সিদ্ধেশ্বরী মন্দির। দেবী অম্বিকার নাম অনুসারেই এখানকার রেলওয়ে স্টেশনের নাম রাখা হয়েছে অম্বিকা কালনা। মূল মন্দির জোড় বাংলা রীতিতে তৈরি। মন্দিরের বাইরে পূজার সামগ্রীর দুটো তিনটে দোকান আছে। অম্বিকা কালী মন্দিরের একদম পাশেই আছে অনন্ত বাসুদেব মন্দির। আটচালা বিশিষ্ট এই মন্দিরটি বেশ বড়। এটাতেও সূক্ষ্ম টেরাকোটার কাজ চোখে পড়বে, তবে খুব বেশি নয়। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বর্ধমান মহাধিরাজ তেজচন্দ্র বাহাদুর মহাশয় এই মন্দিরটি তৈরি করান। প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি পুরানো এই মন্দির। এরপর আমরা দেখে নেব কালনা সমাজবাড়ি। সমাজবাড়ির ভিতরে এই রকম দুটো মন্দির আছে, অসাধারণ মন্দির, কিন্তু দুটোই প্রায় ধ্বংসের মুখে। কিছুদিন আগে খবর এসেছিল মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র কালনার এই মন্দিরগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য, সৌন্দর্যায়নের জন্য এক কোটি সত্তর লাখ টাকা দিয়েছেন। এরপর আমরা দেখে নেব পাতালগঙ্গা ও নাম ব্রহ্মজিউর মন্দির।
শ্রী শ্রী বাবা ভগবান দাসজির কাছে গঙ্গা এসেছিলেন। এই যে সুড়ঙ্গ বা যে গঙ্গাটা দেখতে পাচ্ছেন, এটা হলো গঙ্গার সঙ্গে এটার যোগ আছে। অমাবস্যা পূর্ণিমায় যখন জোয়ার ভাটা হয় তখন কিন্তু এই জলস্তরটা অনেকটাই বেড়ে যায়। এখান থেকে গঙ্গা কিন্তু অনেকটাই দূরে। ইনি হলেন শ্রী শ্রী ভগবান দাস বাবাজি, এনার কাছেই গঙ্গা এসেছিলেন। পাতাল গঙ্গা দেখে একটু আগিয়েই দেখে নিন মহিষমর্দিনী ঘাট। মহিষমর্দিনী ঘাটে খুব সুন্দর বসার জায়গা আছে, কপত কপতিদের জন্য আদর্শ জায়গা। ঘাটের ডান দিকে একটা ছোট্ট সুন্দর মন্দিরও আছে। ওটা হলো kalna ঘাট। kalna ঘাটের উল্টো দিকটাই হলো, নদীর ওপারটাই হলো শান্তিপুর। আর একদম ঘাটের ওপরেই পৌষ সংক্রান্তিতে একটি বাহান্ন হাতের কালী মূর্তির পূজা হয়। পনেরো দিন ধরে ওখানে মেলা থাকে। kalna মহিষমর্দিনী ঘাট দেখে আমরা এলাম ভবা পাগলার মন্দির দেখতে, ভবা পাগলার আশ্রম দেখতে। ভিতরে ভিডিওগ্রাফি করা নিষেধ, আর মন্দির দর্শন করতে গেলে বেলা বারোটার আগে আসলেই ভালো হয়। এরপর আমরা দেখে নেব কালনার দাঁতনকাঠিতলার পাঁচশো বছরেরও বেশি পুরানো মসজিদ। প্রাচীন ঐতিহাসিক এই মসজিদটি নির্মাণ করা হয় পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে হাবসি সুলতান ফিরোজ শাহ ও দ্বিতীয় নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে। এই মসজিদটির বিশেষত্ব হল এটি ছিল দশ গম্বুজ বিশিষ্ট মসজিদ। পাথর ও লতাপাতার ছবিযুক্ত ইটের নকশা দিয়ে তৈরি এই মসজিদটি। তেঁতুলতলা, পাঁচশো বছরেরও বেশি পুরানো তেঁতুল গাছ এটা। এই স্থানেই বাসুদেব ঘোষ ও গৌরদাসের সাক্ষাৎ হয়। বাসুদেব ঘোষ ও মহাপ্রভু গৌরদাসের সাক্ষাৎ। মন্দির গাত্রে তারই প্রতিটি মুহূর্তকে তুলে ধরা হয়েছে। এখানে এসে দুদণ্ড বসতে পারেন, ভালো লাগবে।
মহাপ্রভুর মন্দির ঝলক দর্শন। এই হচ্ছে মন্দির, মন্দিরের বাইরের গেট। ভিতরে মোবাইল নিয়ে যাওয়া নিষেধ, ফটোগ্রাফি নিষেধ। শ্যামসুন্দর মন্দির, নিতাই চাঁদের বিবাহস্থান। সঞ্জীব পাল দাদা, আপনারা যদি kalna ঘুরতে আসেন এই দাদার টোটোতে আসবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। খুব ভালো ঘোরায়। সমস্ত মন্দিরগুলো একদম চেনা জানা, হাতের তালুর মতো চেনা জানা আছে। এখানেই বাড়ি, দাদার সঙ্গে আসবেন। বাইরের মন্দিরগুলো দেখে আমরা রাজবাড়িতে পৌঁছে গেছি। রাজবাড়ির পাশেই আছে একশো আট শিব মন্দির। এই দুটো জায়গা পাশাপাশি, তাই এখানে থেকে আপনি টোটোকে ছেড়ে দিতে পারেন, কারণ এই দুটো জায়গা দেখতে প্রায় ঘন্টাখানেকের বেশি সময় লাগবে। পরে টোটো নিয়ে আপনি স্টেশনে চলে যেতে পারেন। একশো আট শিব মন্দিরের পাশেই টোটোগুলো দাঁড়িয়ে আছে। স্টেশনে যেতে নেবে পনেরো থেকে কুড়ি টাকা মাথাপিছু। রাজবাড়ির বাইরের মন্দিরগুলো দেখতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। তিনশো টাকার বেশি টোটোকে দেবেন না। রাজবাড়ির পাশে আছে একশো আট শিব মন্দির, আর রাজবাড়ির ভিতরে আছে মোট দশটি মন্দির। রাজবাড়িতে ঢুকেই বাঁ দিকে আছে দেউল আকৃতির প্রতাপেশ্বর মন্দির। এই মন্দিরের দেওয়ালের যে সূক্ষ্ম টেরাকোটার কাজ, তা আপনার নজর কাড়বে। নিখুঁত হাতে তৈরি করা মন্দিরটি অসম্ভব সুন্দর সৌন্দর্যবোধের পরিচয় বহন করে। পাশেই আছে ছাদবিহীন খোলা রাসমঞ্চ। খোলা ছাদের এই রকম রাসমঞ্চ বিরল বলা যায়। রাজবাড়িতে ঢুকেই সাত আটটা মন্দির এক ঝলকে দেখতে পেয়ে যাবেন। প্রথম দর্শনেই আপনার মন ভরে যাবে মন্দিরগুলোকে দেখে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই মন্দিরগুলোকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করছে। লালজি মন্দিরের সামনেই আছে গিরি গোবর্ধন মন্দির, চারচাল বিশিষ্ট। ছাদ দেখে মনে হবে পরপর বাবল গাম রাখা আছে। লালজি মন্দির রাজবাড়ির প্রধান মন্দির ও সবচেয়ে বড় মন্দির, সবচেয়ে সুন্দর মন্দির।
পঁচিশ রত্নের এই সুন্দর মন্দিরটির সামনে আছে চার চালের নাট মন্দির। দুপুর বারোটা সাড়ে বারোটার মধ্যে লালজি মন্দিরের পূজারীকে বললে একশো টাকার বিনিময়ে মধ্যাহ্নভোজনের ব্যবস্থা হয়ে যাবে। নাট মন্দিরটি বেশ বড়, এর থামগুলি কারুকার্য সম্পন্ন। এই মন্দিরের সাথে কৃষ্ণজি মন্দিরের ও গোপালজি মন্দিরের অনেক সাদৃশ্য আছে। একমাত্র এই মন্দিরের গায়েই টেরাকোটার রঙিন কাজ দেখতে পাওয়া যায়। অনেকেই বাঁকুড়ার বিষ্ণুপুরের সঙ্গে কালনার মন্দিরগুলোর তুলনা করেন, টেরাকোটার কাজের মধ্যে তুলনা করেন। সামনে আছে পঞ্চরত্ন মন্দির, তিনটে বড় মন্দির আর দুটো ছোট মন্দির। পঞ্চবিংশ রত্নজির মন্দির সতেরোশো একান্ন থেকে সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এই কৃষ্ণচন্দ্রজির মন্দিরটি তৈরি করা হয়। এটি হলো পঞ্চবিংশতি রত্ন মন্দির। এরপর দেখে নিন কালনার আইকনিক মন্দির একশো আট শিব মন্দির। আঠারোশো নয় সালে বর্ধমানের রাজা তেজচন্দ্র বাহাদুর এই মন্দিরটি তৈরি করান। জপমালার একশো আট রুদ্রাক্ষের কথা ভেবেই হয়তো এই মন্দিরটি তৈরি করা হয়েছে। দুটো সমকেন্দ্রিক বৃত্তে এই মন্দিরগুলো আছে। বাইরের দিকে আছে চুয়াত্তরটি আর ভিতরে আছে চৌত্রিশটি। বাইরের মন্দিরের শিবলিঙ্গগুলি একটি সাদা একটি কালো, এইভাবে সাজানো আছে। ভিতরেরগুলো সবগুলোই কালো। মন্দির সম্পর্কে বিশেষ জ্ঞান নেই, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করে দেবেন। এখন আপনাদের জানাবো কোথায় থাকবেন যদি থাকতে চান, বা কোথায় সবচেয়ে ভালো লাঞ্চ করবেন। লাঞ্চের জন্য অবশ্যই আসবেন একদম স্টেশনের স্টেশন থেকে kalna স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকে যে পেট্রোল পাম্প আছে, ওই পেট্রোল পাম্পের পাশেই আছে একটি সুন্দর হোটেল, চক্রবর্তী হোটেল। ওখানে চলে আসবেন, একদম পিওর বাঙালি খাবার, সুস্বাদু, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই এখানে আসবেন, তৃপ্তি করে খাবেন। কীরকম থালি সিস্টেম আছে?
আমাদের থালি সিস্টেম আছে স্যার তিন রকম। একটা হচ্ছে আমরা যেটাকে বলি নর্মাল থালি, যেটায় থাকবে আপনার দু রকম সবজি, ডাল, আলু সিদ্ধ এবং একটি ভাজা। এটার দাম ষাট টাকা।
এটা
কাস্টমার এতে পাবে হচ্ছে আপনার আনলিমিটেড ভাত, আনলিমিটেড ভাত, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড ডাল। এটার জন্য পরে ভাতের জন্য কোনো পয়সা লাগে না। ষাট টাকায় আমাদের মিল সিস্টেম। ষাট টাকায় যে যতক্ষণ খাবে ততক্ষণ পেট ভরে তাকে খাওয়ানো হবে। যেমন স্যার আমাদের দু নম্বর থালি একশো কুড়ি টাকা রেট রাখ মানে প্রাইস করা হয়েছে, যাতে থাকবে আলু পোস্ত, ডাল, আলু ফুলকপির তরকারি বা এর সঙ্গে অন্য কোনো সবজি, আলু সিদ্ধ, একটা বেগুনি, আলু ভাজা।
এটা একশো কুড়ি,
এটা একশো কুড়ি। হ্যাঁ, এটা থাকছে আপনার আলু পোস্ত, আলু পনির, পাঁপড় ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বেগুনি, আলু সিদ্ধ এবং ডাল।
এটা এক, এটা দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা পিস। হাফ প্লেটের দাম হচ্ছে স্যার তিনশো কুড়ি টাকা, দেড়শো টাকা পিস। এটা একদম অরিজিনাল গঙ্গার কাতলা স্যার।
একদম সাইজটা দেখুন একবার, একদম রাম সাইজ যাকে বলে, একটা খেলে একদম পেট ভরে যাবে।
হয় স্যার, এটা সাদা ভোলা, ঠিক আছে। এটার প্রাইস রাখা হয়েছে স্যার আশি টাকা। স্যার এটা হাফ, স্যার এটা হাফ প্লেট আছে চার পিস, যার প্রাইস রাখা হয়েছে স্যার আমাদের একশো কুড়ি টাকা। Menu card.
এই যে চক্রবর্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই যে নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা এখানে থাকতেও পারবেন এবং খাওয়া দাওয়াটাও করতে পারবেন। বন্ধুরা, কালনায় থাকতে চাইলে প্রিয়দর্শিনী হোটেলে থাকতে পারেন। স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কালনায় একটি রাত কাটালে পরের দিন সাইট সিইং হিসাবে দেখে নিতে পারেন নবদ্বীপের মায়াপুরের ইস্কন এবং চুপির পাখিরালয় বা পূর্বস্থলীর পাখিরালয়। ওপরের আই বাটনে চাপ দিয়ে পাখিরালয়ের ভিডিওটি দেখে নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই ভ্রমণে থাকুন।